আমার জন্মদিনে কোরআনের হাফেজ এবং এতিম বাচ্চাদের জন্য এক বেলার খাবারের ব্যবস্থা করা হবে।
বাজারে
বাজারের লিস্ট করে নিয়ে গ্রামের বাজারে আজকে চলে গেছি বাজার করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এবারের জন্মদিনটা আমার কাছে বেশ স্পেশাল ছিল অ্যান্ড এবারের জন্মদিনটা আমি একদম একটু আলাদাভাবে সেলিব্রেশন করতে চাচ্ছি। অনেক আগে থেকে ইচ্ছা ছিল ধুমধাম করে করব, বাট ওয়েদার আর সবকিছুর জন্য এবারের অনুষ্ঠানটা একটু আলাদাভাবে করা হচ্ছে।
তবে
অনেক দিনের ইচ্ছা ছিল যে মাদ্রাসা বা ইতিমখানার যে বাচ্চারা আছে তাদেরকে খাওয়াবো। আমাদের গ্রামে যে মাদ্রাসাটা আছে সেখানে এতিমখানারও ব্যবস্থা আছে। তো ভাবলাম তাহলে আমরা এই মাদ্রাসার ছেলেপেলেদেরকে আজকে একবেলা খাবারের ব্যবস্থা করি। আমাদের গ্রামে যে মাদ্রাসাটা প্রায় এখানে একশো ষাট জনের মতো স্টুডেন্ট আছে, তাদের জন্য আর আমার খুব আত্মীয় স্বজন মানে নিজের কাছের লোকগুলাকেই বলবো আর কি, এরকম বাহিরের ওরকম কাউকে বলবো বা ওইরকম কোনো প্রোগ্রামও করবো না। আমি আমার চাচাতো ভাই কাকা সবাই মিলে বাজারে চলে গেছি বাজার করার জন্য। আর এটা ছিল আমাদের গ্রামের বাজার। মোটামুটি টোটাল মেলায় দুইশো আড়াইশো বা তিনশো লোকজনের জন্য আজকে খাবারের ব্যবস্থা করা হবে। চলেন বাজার করতে করতে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমাদের পেজে নতুন নতুন কিছু শাড়ির কালেকশন। এই শাড়িগুলোর মধ্যে হালকা সিল্কের অ্যান্ড পরলে এত সুন্দর লাগতেছে, মাত্র এক হাজার টাকার মধ্যে।
তাও আবার সাথে পেয়ে যাবেন blouse piece. Bangali beauty by রোপাতে knock দিলেই পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর শাড়ি। আমাদের পেজে কিন্তু শুধুমাত্র যে শাড়ি তা কিন্তু না, শাড়ির সাথে কাফতান আছে, এক কালারের শাড়িগুলোও আছে, সবকিছু পেয়ে যাবে। আমাদের পেজের এই কাফতানগুলো বর্তমানে নয়শো টাকা করে সেল করা হচ্ছে, একদম ফ্রি। আর এই যে সুন্দর গোলাপ ফুলালা সাদা শাড়িগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাই দেরি না করে এখনই ক্যাপশনে মেনশন করা আছে, পেজটাতে নক দেন। আমাদের বাসার অনুষ্ঠানের মোটামুটি তিনশো লোকের আয়োজনে যে যে বাজার লাগবে সবকিছু লিস্ট অনুযায়ী নিয়ে আসছিলাম। আর সেই যে টাকাগুলোও নিয়ে আসছি, এতগুলা টাকা দিয়ে এই যে অল্প কিছু বাজার নিয়ে যাচ্ছি। জিনিসপাতির এত পরিমাণে দাম, বাজারে আসলে বোঝা যায় আসলে কতটুকু জিনিসের কতটুকু দাম। শুধুমাত্র এগুলো এখান থেকে নিয়ে নিলাম, আর যা যা লাগবে সেগুলো আমরা অন্য অন্য বাজার থেকেও কিছু কালেক্ট করে নিছি। আর দুইটা ছাগল কেনা হয়েছে প্রায় এক মাস আগে, সেগুলো এখন বাসায় পোষা হচ্ছে।
বাজার করা শেষে ভ্যান ভর্তি করে বাড়িতে নিয়ে চলে আসি। আর আমার সাথে চাচাতো ভাই ছিল হামিদ ভাই, আমাদের প্রত্যেকটা কাজে ভীষণভাবে হেল্প করে। যা যা লাগবে সবকিছু নিয়ে আসছিলাম, আর বাচ্চা কাচ্চারা ওইগুলো হেল্প করতেছিল। বাজার দেখার জন্য তো আগে থেকে মা বসে, যা যা কাজ কিন্তু অনেক আগে থেকে শুরু হয়ে গেছিল, কারণ এইগুলা কাজের অনেক বেশি সময় লাগে।
ছিল
রসুন পেঁয়াজ বা মশলা যেগুলো ছিল সেগুলো কিন্তু আগে থেকে রেডি করে রাখতেছিল আমার আম্মা। আর এই মাদ্রাসার খাওয়ানোর প্ল্যানটা কিন্তু আমাদের অনেকদিন আগে থেকেই ছিল, যার কারণে আস্তে আস্তে আমার আম্মা অনেকগুলা কাজও আগাই নিয়েছে। আমার জন্মদিনে আপনারা অনেকে আমাকে উইশ করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড অনেকজন অনেকভাবে আমাকে সারপ্রাইজও দিচ্ছেন। সারপ্রাইজের ভিডিওগুলো কিন্তু পরবর্তীতে দেখতে পাবেন, মানে আগামীকালকে দেখতে পাবেন। আশা এদিকে ঈশ্বরদী চলে গেছিল কিছু বাজার করার জন্য, ফুল কেনার জন্য।
জন্য
আশিক আর আশা দুইজনই ঈশ্বরদী থেকে চলে আসে প্রত্যেকটা বাজার নিয়ে, অ্যান্ড প্রত্যেকজন কাজে বসে পড়ে। আর গ্রামে যে কোনো অনুষ্ঠান কিন্তু সবাই মিলে একসাথে হেল্প করে, কাজ করে, এটা কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে।
কি
মানে প্রত্যেকটা মানুষ হেল্প করে, কিন্তু জানি না সব জায়গায় এরকম হয় কিনা। বাট আমার বাসায় কাজে কিন্তু আমার খুব সিলেক্টেড কিছু মানুষ আছে যারা আমাদের পাশে সব সময় দাঁড়ায়। কিন্তু অনেক মানুষ আছে শুভাকাঙ্ক্ষী যারা আমাদের মানে বিপদের সময় আমরা পাই না বা কাজের সময় পাই না বা শুভ শুভ সময় বা ভালো সময় কিন্তু তারা কিন্তু মৌমাছির মতো এসে বসে থাকে অ্যান্ড তারা কিন্তু আমাদের সেই ভালো সময়ের বন্ধু, খারাপ সময়ের না। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা যেন ভালোভাবে পূরণ করতে পারি সেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। পরবর্তী ভিডিও কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।